নতুন হয়ে যাবে। আর একটা সমস্যা হয়, এই যে এখানে যে নজেল সকেটটা থাকে, এই সকেটটা দিয়ে অনেক সময় লিকেজ করে কম্প্রেসার। এই কম্প্রেসার লিকেজ করলেই তখন এই জায়গা দিয়ে বাতাস বাইরে বেরিয়ে আসলে তখন আর সঠিকভাবে কম্প্রেসার ধরতে পারে না, এতে করে engine স্টার্টে গন্ডগোল করে। তা নতুন হেড ফিটিং করলেই অবশ্যই এই জিনিসগুলোকে ফলো করে তারপরে ফিটিং করবেন, তাহলে সঠিক কাজ হবে। আর না হলে পরে বুঝতেই পারছেন প্রবলেম ভুগতে হবে। তা এই একটা গাড়ি আসছে, এই দেখেন ইঞ্জিনের সাউন্ডটা একটু মন দিয়ে শোনেন, শুনতে পাচ্ছেন যদি বলি। দেখেন এর একটা প্রবলেম রয়েছে ইঞ্জিনটায়। ওই দেখেন, ওই যে গাড়িটা, রয়েছে, এর একটা প্রবলেম দেখা যাচ্ছে। ওই যে ওই যে ওই যে খাড় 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 করছে। সাউন্ডটা কাছে গেলে আরো বুঝতে পারতেন ওর প্রবলেমটা কোন জায়গায় হচ্ছে। দেখুন এই যে পিস্টন, এই যে পিস্টন, এই যে ভ্যালভটা আছে না, এই ভ্যালভ এই গ্রুপের মধ্যে যাচ্ছে না। এই যে গ্রুপের মধ্যে যায় না, এই গ্রুপের মধ্যে যাচ্ছে না, এইরকম উপরের দিকে হয়ে থাকছে। এতে করে কি হচ্ছে, এই ভ্যালভটা পিস্টনের সঙ্গে টাচ হচ্ছে, পিস্টনের সঙ্গে টাচ হচ্ছে। এইবার এই নতুন সিলিন্ডার পিস্টন ফিটিং করলেই এই সমস্যাটা আসে। এটা অবশ্যই দেখে ফিটিং করতে হয়। মানে কি, এই সিলিন্ডার পিস্টন ফিটিং করার পরে এই হেডটাকে সঠিকভাবে লাগিয়ে নিয়ে দেখতে হবে যে গ্রুপের মধ্যে সঠিকভাবে যাচ্ছে নাকি। যদি গ্রুপের মধ্যে না যায় তাহলে কিন্তু আপনাকে ব্যবস্থা করতে হবে, দরকার হলে পারে যেটুকু বাজছে সেইটুকু কেটে নিতে হবে, নিয়ে তারপরে ফিটিং করতে হবে। তো এই জিনিসগুলো অবশ্যই বুঝে সুঝে তারপরে ফিটিং করতে হবে। যেরকম ওই ইঞ্জিনটা চলছে ঠিক আছে, কিন্তু ওই যে একটা সাউন্ড আসছে, এই সাউন্ডটাই হচ্ছে প্রবলেম। তো চলুন কথা না বাড়িয়ে আমরা এইগুলো এবার আস্তে আস্তে ফিটিং করি। দাও ওই মবিল ঢালো। তো হেডটা কমপ্লিট হয়ে গেছে, মবিলটা ঢালো, এই মুখটাই ঢালো।
তা এবার সিলিন্ডারটা আমরা এবার ফিটিং করব। আর রিং টিংগুলো আমরা ফিটিং করে দিয়েছি, এখন পিস্টনটা পুশ করব। তা যেহেতু রিংটা আমরা ফিটিং করেছি, এখন ড্রাই অবস্থায় আছে, এটা মবিল দিয়ে নিতে হবে। দাও দাও, ঢালো ঢালো, ব্যাস ছাড়ো, ড্রাই অবস্থায় আছে।
এটা মবিল দিয়ে নিতে হবে।
তা নতুন সিলিন্ডার পিস্টন সবসময় ক্লিয়ারেন্স কতটা আছে না আছে সেটা অবশ্যই ভালো করে দেখে নিয়ে তারপরে ফিটিং করতে হবে। একটা জিনিস মনে রাখতে হবে যে এটা এয়ারকুলার engine, এটা এয়ারকুলার engine, এর কিন্তু হিট হবে বেশি। অনেকেই comment করেন, দাদা আমার engine খুব হিট হয়। দেখেন এই কমেন্টগুলো করেন, খুব ভালো লাগে, কিন্তু বিষয়টা হচ্ছে এগুলো জানতে হবে যে এয়ারকুলার engine এমনিতেই হিট বেশি হবে, আর ওয়াটার কুলার ইঞ্জিনও একটা হিট থাকে, মানে একটা নির্দিষ্ট পরিমাণ একটা হিট থাকে, সেই হিট পর্যন্ত হবে, তারপরে কিন্তু ওটা ঠান্ডা করার ব্যবস্থা করে। তা এই সিলিন্ডার পিস্টন বেশি হিট হয়ে গেলে তখন কি হয়, পিস্টন ফুলে যায়, এটা অ্যালুমিনিয়াম তো, এটা ফুলে যায়, আর তখন এই সিলিন্ডারের ভিতরে, এর ভিতরে গিয়ে টাইট হয়ে যায়। টাইট হয়ে গেলেই আপনার ধরে নেবে। তো ওই জন্যে ক্লিয়ারেন্সটা যতটা পারবেন একটু এয়ারকুলার engine অন্তত ক্লিয়ারেন্সটা একটু বেশি রাখার চেষ্টা করবেন। আর এবার অতিরিক্ত বেশি হয়ে গেলে তাহলে তো সমস্যায় গিয়ে দাঁড়িয়ে যাবে, তাহলে রিংয়ের গ্যাপটাও নষ্ট হয়ে যাবে, মানে কম হয়ে যাবে, এতে করে রিংটাও তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তো এই জিনিসগুলো অবশ্যই দেখে নিয়ে তারপরে ফিটিং করতে হবে। তো চলুন এবার আমরা এটা পুশ করি। দাদা ওই ব্যাগের মধ্যে রিং প্লাম আছে, দাও তো।
প্লাস্টিক
রিং প্লাম, হ্যাঁ হ্যাঁ দাও। এটা ফিটিং করার পরে আমরা দেখব যে, দাও, এটা ফিটিং করার পরে আমরা দেখব যে এর গ্রুপটা কি অবস্থা আছে। আর এই রিংক্লাম যদি আপনি কিনতে চান, রিংক্লাম যদি আপনার না থাকে, এটা দিয়ে কাজ করতে খুব সুবিধা হয়। যদি আপনার না থাকে, যদি কিনতে চান, তাহলে আমি এই যে ভিডিওর যে টাইটেলটা লেখা রয়েছে নিচেই, এই টাইটেলে একবার আপনি ক্লিক করুন, টাইটেলটার উপরে যেটা লেখা রয়েছে এটার উপরে হাত দিন, দেখুন যে এই ধরনের প্রোডাক্ট আপনার অনেক কিছু পেয়ে যাবেন। শুধু এই ধরনের প্রোডাক্ট বলতে এই রিংক্লাম না, আরও অনেক বিভিন্ন যন্ত্রপাতি কাজ করতে গিয়ে যে সমস্ত টুলস দরকার হয় সব কিছুর লিঙ্ক আমি দিয়ে রেখেছি, আপনি ওখান থেকে অনলাইনে কিনে নিতে পারবেন, একদম আপনার বাড়িতে পৌঁছে যাবে। তবে বাংলাদেশের ক্ষেত্রে না, আমাদের ইন্ডিয়ার মধ্যে, ভারতের মধ্যে। বাংলাদেশের অ্যাপটা আমি এখনও এখানে লিঙ্কটা আমি দিইনি এখনও। দাদা এদিকে চলে এসো, ওটা দিলে পারে তাহলে বাংলাদেশ থেকেও আপনি কিনতে পারবেন। তো যাই হোক, যদি রিংক্লাম প্রয়োজন হয় তাহলে এখান থেকে কিনে নিন। না উঁচু করে ধরো, একটু সামান্য উঁচু করো, হ্যাঁ এরকম করে ভালো করে ধরো, শক্ত করে ধরো, হ্যাঁ ওইদিকে হাতটা সরা, হ্যাঁ ব্যাস ঢুকে গেছে। এই দেখুন, এই কত সুন্দর ঢুকে গেল। আর যদি আপনি রিংক্লাম ছাড়া যদি ঢোকাতে যান তাহলে বহুত সমস্যা আর টাইম লাগবে। তো যদি আপনি কিনতে চান তাহলে অবশ্যই এটা ফলো করবেন, আর ওই লিঙ্ক দেওয়া আছে ওখান থেকে কিনে নিতে পারবেন এই ধরনের রিংক্লাম। এ চলে অনেক দিন, ধরেন একবার কিনলে পারে মোটামুটি 2-3 বছর চলে, যদি আপনি ভালোভাবে রাখেন তো। এ বেশি কাজ না তো, অল্প একটু কাজ করে রেখে দিলাম ব্যাস, আর দ্বিতীয়ত কাজে লাগে না। তবে এটা করলে পারে অনেক কাজ এগিয়ে যায়। এবার ইঞ্জিনের সঙ্গে ফিটিং করব। তো চলো এবার সিলিন্ডারটা ফিটিং করে দিই। হ্যাঁ, সিলিন্ডার ফিটিং করার পরে আমাদের দেখতে হবে যে এটার আবার টাচ হচ্ছে নাকি।
বেশ, এবার যতটা যাওয়ার ততটা নিয়ে যেতে হবে। বেশ, চলে গিয়েছে, হ্যাঁ চলে গেছে। এবার উল্টো দিকে এটা দিয়ে দিতে হবে। রে সমস্যা হয়ে গেছে, উফ, সমস্যা সমস্যা সমস্যা, দরকার নেই, বের করে নি, নিয়ে তারপরে যা বাবা। সিয়ার বুশটা খুলে গেছে, সিয়ার বুশটা খুলে গেছে আর ভিতর থেকে কইছে এই
লাগিয়ে দিয়েছে স্যার,
সিয়ার বুশ খুলে রয়েছে, দাঁড়াও খোলার ব্যবস্থা করছি। খুলে রয়েছে তো, একটা বাড়ি মারতে হবে, ব্যাস টাইট হয়ে যাবে। এবার এবার টাইট হয়ে যাবে।
মনে হচ্ছে হবে না।
কি গো, কি হবে না?
কি engine এর সমস্যা হয়েছে? ওয়ান না টু পিস আছে।
বেশ, আরে ইয়ার
দোকান চালু কর, দোকান চালু কর।
এই তো আসছি আসছি আসছি।
চেঁচাইও না।
নির্মল কাকার সাবধান হয়ে
কার নির্মল আর এক যন্ত্র দূরা।
তা ঠিক বা লোক।
বুড়ি বুড়ি ওইটা বুড়ি।
তো এবার এটারে ফিটিং করতে হবে। এই লেখা দিকটা, এই যে লেখা দিক আছে, লেখা দিকটা উপরের দিকে রাখতে হবে, ঠিক আছে?
চল।
ওই যে গাড়িটা স্টার্ট দিল, ওই গাড়িটা নিয়ে আসছে, এখানে নিয়ে এসে একটু কাজ করাতে হবে, এখানেই আনছে। ওই যে কেস বলছিলাম আর কি, ওই কেসেরই একটা কাজ হবে অবশ্য। মানে ওর যে সমস্যা, ওই সমস্যা ঠিক করতে গেলে ধরেন পিস্টন খুলতে হবে, এখন অত দূর খোলা যাবে না। যে পিক আপের একটা সমস্যা আছে, ওইটা ঠিক করব।
আর এটা তো কাজ করছি, অসুবিধা নেই। আর ঠিক আছে, রাখো রাখো রাখো, ওখানে রাখো, ওখানে রাখো, ওখানে রাখো, ঠিক আছে, থাক, বন্ধ করে দাও, বন্ধ বন্ধ করে দাও। ছ্যাক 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 করে শব্দ করছে।